আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে আমরা এখানে এই তো একক কাজ নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে তোমার শিক্ষা পদ্ধতি কাজে লাগিয়ে নিচে সমীকরণগুলো সমাধান করো এবং মূলগুলো খালি ঘরে লেখো। অর্থাৎ তোমাকে দেখো এখানে তিনটা সমীকরণ দেওয়া আছে এবং এর মূলগুলো মূলত হচ্ছে কি করতে হবে নির্ণয় করে এই খালি ঘরে আমাকে লিখতে বলতেছে। চলো আমরা প্রথমত এই এক নম্বরটার কথা যদি বলি যে 3x² - 5x + 1 = 0, তাহলে এই দ্বিঘাত সমীকরণ আমরা মূলগুলো কি করবো নির্ণয় করবো। তাহলে আমাদের হচ্ছে একক কাজ এখানে আমাদের হচ্ছে এক নম্বরে কি দেওয়া ছিল, আমাদের এক নম্বর সমীকরণটা ছিল হচ্ছে 3x² - 5x + 1 = 0। সমীকরণটিকে ax² + bx + c = 0 এর সাথে তুলনা করে পাই। তাহলে এখানে দেখো এ সমান সমান হবে কত, আমার হচ্ছে 3, বি সমান সমান হবে মূলত হচ্ছে -5, আর সি সমান সমান হবে মূলত হচ্ছে কত 1। তাহলে এইবার আমার দ্বিঘাত সমীকরণ যে নির্ণয়ের বা সমাধান করার জন্য যে সমীকরণটা ছিল তা ছিল হচ্ছে এক্স সমান সমান -b plus minus root over b square minus 4ac by ছিল হচ্ছে মূলত 2a। তাহলে এখানে যদি আমরা এই এ বি সি এর মানগুলো যদি একটু বসাই দিই তাহলে আমাদের কি আসবে, তাহলে এখানে আসবে মূলত হচ্ছে মাইনাস, এই যে বির মান হচ্ছে -5 plus minus root over -5 তারপর স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে কত আমার 3, আর সির মান হচ্ছে কত আমার 1 বাই হচ্ছে 2, এর মান কত হচ্ছে আমার 3। তাহলে এখান থেকে আমাদেরকে কি চলে আসবে, তাহলে এই যে মাইনাস মাইনাসে প্লাস কত হবে আমার 5 প্লাস মাইনাস রুট ওভার এখানে কত হবে 25 মাইনাস কত এই 3 4 কত হবে 12 বাই হচ্ছে কত 3 দোকানে 6। তাহলে এইবার আমরা এখান থেকে কি লিখতে পারবো যে 5 প্লাস মাইনাস রুট ওভার এখানে 25 থেকে 12 গেলে থাকবে আমার হচ্ছে মূলত 13 বাই হচ্ছে থাকবে এখানে কত 6। তাহলে এখানে থাকবে আমাদের হচ্ছে 6 তাহলে আমরা এখান থেকে দেখো দুইটা সমাধান পেয়ে গেছি। একটা হচ্ছে আমার, তাহলে আমরা লিখতে পারবো তো এফ x1 সমান সমান 5 প্লাস রুট ওভার 13 বাই হচ্ছে কত আমার 6, এবং x2 সমান সমান লেখা যাবে হচ্ছে 5 মাইনাস রুট 13 বাই হচ্ছে কত 6। অর্থাৎ এই দুটাই হচ্ছে আমার এই সমীকরণটার হচ্ছে দুইটা মূল। অর্থাৎ এই দুটাই মূলত তোমার হচ্ছে কোথায়, এই যেখানে যে ফাঁকা ঘর রয়েছে এই ফাঁকা ঘরে লিখতে হবে, যেহেতু এখানে ছোট এখানে লেখা সম্ভব হচ্ছে না। এবার আমাদের 2 নম্বর সমীকরণটাকে দেওয়া আছে যে 12x² minus 11x plus 2 equal 0। তাহলে এটার এবার আমরা কি করবো, সমাধান করব। তাহলে এবার হচ্ছে আমাদের 2 নম্বর। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে যে 12x² minus 11x plus 2 equal হচ্ছে 0। সমীকরণটিকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করে পাই। অর্থাৎ এখানে আমরা কি পাবো, মূলত এখানে পাবো অর্থাৎ এ সমান সমান পাবো হচ্ছে কত 12, বি সমান সমান পাবো হচ্ছে -11, সি সমান সমান পাবো কত হচ্ছে 2। তাহলে আবারও এই যে দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের আমাদের যে সূত্রটা ছিল যে minus b plus minus root over b square minus 4ac by হচ্ছে কত আমার 2a। তাহলে এখানে যদি আমরা এই এ বি সি এর মানগুলো যদি একটু বসাই দিই তার মানে আমরা কি পাবো, মাইনাস অর্থাৎ এই যে বির মান কত ছিল আমার হচ্ছে -11 প্লাস মাইনাস এই যে রুট ওভার বি মান হচ্ছে -11 তার উপর স্কোয়ার মাইনাস এই যে 4 এর মান কত ছিল 12 আর বির মান কত ছিল আমার হচ্ছে 2 বাই কত হবে আমার হচ্ছে 2a এর মান কত হবে আমার হচ্ছে 12। তাহলে এইবার আমরা যদি এটাকে একটু হিসাব করি তাহলে আমার মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস 11 প্লাস মাইনাস এই যে রুট ওভার আমার হচ্ছে 11 পরিষ্কার করলে হচ্ছে 121 মাইনাস এখানে হচ্ছে 12 গুণন অর্থাৎ 4 গুণন 12 গুণন 2, তাহলে 4 গুণন 12 গুণন আমার হচ্ছে 2 করলে তোমার আসবে এখানে হচ্ছে 96। তাহলে এখানে দিব আমরা কত 96 বাই হচ্ছে কত আমার হচ্ছে 24। এইবার আমরা যদি 121 থেকে 96 কে যদি বাদ দিই তাহলে আসবে আমাদের হচ্ছে কত 25। তার মানে আমরা কি লিখতে পারি এইবার তাহলে এইবার আমরা লিখতে পারবো যে 11 প্লাস মাইনাস এই যে রুট ওভার কত আমার হচ্ছে 25 বাই হচ্ছে কত আমার 24। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে এই যে 11 প্লাস মাইনাস এই যে 25 উপর রুট করলে কত হবে আমার 5 বাই হচ্ছে কত 24। তাহলে এইবার আমরা এখান থেকে দুটো মূল পাবো, একটা হচ্ছে x1 আর একটা পাবো হচ্ছে x2। অতএব কি লিখতে পারি, x1 সমান সমান লিখতে পারবো যে 11 প্লাস 5 বাই হচ্ছে কত 24, এবং x2 সমান সমান লিখতে পারবো 11 প্লাস 5 বাই সরি এটা হবে মাইনাস 24, অর্থাৎ এটা হবে আমাদের হচ্ছে কত মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি তার মানে 11 আর 5 কত হবে 16, 16 বাই কত 24। তাহলে এখান থেকে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে আমি 8 দ্বারা যদি কাটি তার মানে কত হবে এই 8 দুগুণে 16 আর 3 আসছে কত 24, অর্থাৎ 2 বাই কত হবে আমার 3 হবে। ঠিক একইভাবে তুমি যদি 11 থেকে 5 বাদ দিয়ে দাও তাহলে আমার কত থাকবে, তাহলে 11 থেকে 5 তার মানে হচ্ছে 6, এখানে হচ্ছে কত 24। এবার হচ্ছে তুমি 6 দ্বারা যদি 24কে কাটো তার মানে হচ্ছে 4 6 24, উপরে কত থাকে 1, তার মানে এখানে কত পাবো 1 বাই কত আমার হচ্ছে 4। তার মানে এখানে মূলদ্বয় কত হবে 2 বাই 3 আর x2 হবে কত 1 বাই 4। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের 3 নম্বরটাতে কি বলতেছে যে এটা তাহলে অবশ্যই এই দুইটা মান এখানে একটু লিখে রাখবো। 3 নম্বর হচ্ছে কত আমার 5x² minus 8x plus 4 equal 0, এর কি করতে হবে এবার সমাধান করতে হবে। চলো একটু সমাধান করে ফেলি। এবার আমাদের হচ্ছে 3 নম্বর, তাহলে আমাদের সমীকরণটা কি দেওয়া ছিল মূলত হচ্ছে 5x² minus 8x plus 4 equal হচ্ছে 0। সমীকরণটিকে ax² plus bx plus c equal 0 এর সাথে তুলনা করে পাই। তাহলে আমরা যদি এখানে তুলনা করি তাহলে আমরা কি পাবো যে এ সমান সমান পাবো আমরা মূলত হচ্ছে 5, বি সমান সমান পাবো -8, সি সমান সমান পাবো এখান থেকে কত হচ্ছে আমার 4। তার মানে আবারও যদি দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের যদি আমরা কি দিই সূত্রটা যদি দিয়ে দেই তার মানে x সমান সমান minus b plus minus root over b square minus 4ac by হচ্ছে কত 2a। তাহলে এখানে মাইনাস বির মান কত হচ্ছে -8 plus minus root over এই যে -8 তারপর স্কোয়ার আবার হচ্ছে আমরা কি লিখতে পারি, এই মাইনাস 4 এর মান কত ছিল আমার 5, আর সির মান ছিল কত হচ্ছে 4 বাই হচ্ছে কত আমার 2, এর মান ছিল কত হচ্ছে আমার 5। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে মাইনাস মাইনাসে কত হচ্ছে plus 8 plus minus root over 8 আটা কত হয় 64 মাইনাস এখানে 4 5 কত হবে 20, আর তার সাথে আবার যদি আমরা 4 গুণ করি অর্থাৎ 4 গুণ 5 গুণ 4, তার মানে আসবে হচ্ছে কত আমার 80। তাহলে এখানে কত পাবো 80 বাই হচ্ছে কত 10। হ্যাঁ, তাহলে এইবার আমরা কি লিখতে পারবো এখান থেকে 8 প্লাস মাইনাস এই যে রুট ওভার এখানে 80 থেকে যদি আমরা কাকে বাদ দেই 64কে বাদ দেই, তাহলে এইবার পাবো হচ্ছে মাইনাস 16, তার মানে এখানে কত পাবো মাইনাস 16 বাই হচ্ছে কত 10। অর্থাৎ এইখানে একটা জিনিস দেখো যে অর্থাৎ রুটের মধ্যে কি মান চলে আসছে, মাইনাস চলে আসছে, আর রুটের মাধ্যমে রুটের মধ্যে কোনো মাইনাস মান চলে আসলে সেটা কোনো কি থাকে না, আমার বাস্তব মান থাকে না। তার মানে আমরা কি বলতে পারি যে সমীকরণটিতে কোনো কি নেই, অতএব তাহলে বলতে পারবো যে সমীকরণটিতে কোনো কি নেই, বাস্তব মূল নেই, বাস্তব মূল নেই। অর্থাৎ এখানে কোনো আমরা কি পাবো না, বাস্তব মূল পাবো না, এখানে যা পাবো সব হচ্ছে অবাস্তব। তার মানে এখানে কোনো মূল নেই। তার মানে এখানে তোমাকে লিখতে হবে কি, যেখানে লিখতে হবে কি এই সমীকরণটির মূল নেই, অর্থাৎ এখানে নেই কথাটা দিলেই শেষ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার এখানে আমাদের কি কি বলতেছে যে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। তাহলে তোকে এখানে একটা দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c 0 কে লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হলে x এর মানের সাথে y এর মানেরও প্রয়োজন। তার মানে কি a সমান সমান সরি y সমান সমান ax square plus bx plus c হলে তাহলে x এর যেসব মানের জন্য y 0, অর্থাৎ লেখচিত্রটি x অক্ষকে যে বিন্দু সেট করবে x এর ওই সব মানই হবে তোমার হচ্ছে x square plus bx plus c সমীকরণের সমাধান। অর্থাৎ দেখো একটা আমরা উদাহরণে কি বলতে পারি যে 2x square minus 3x minus 2 equal 0। তাহলে এই লেখচিত্রটির সাহায্যে কি করতে হবে আমাকে, অর্থাৎ এই সমীকরণটিকে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। তাহলে যেহেতু আমার y এর মান লাগবে, তার মানে এই সমীকরণটাকে আমরা কি করব, y সমান সমান ধরে নেব যে y সমান সমান 2x square minus 3x minus 2। তাহলে x এর কয়েকটি মানের জন্য y এর মানগুলো নির্ণয় করব। অর্থাৎ তুমি যদি x সমান সমান -2 বসালে কত পাবো 12, ওই যে -1.5 বসালে কত পাবা 7। এরকম তোমরা এখানে মানগুলো বসাইলে তোমার অর্থাৎ x এর এই সব মানের জন্য আমরা y এর এগুলো পাবো।
তাহলে গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে উভয় অক্ষের একক ধরে উপরের বিন্দুগুলো স্থাপন করে লেখচিত্র অঙ্কন করি। তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে লেখচিত্রটি, অর্থাৎ আমরা যদি এই বিন্দুগুলো নিয়ে যদি একটু লেখচিত্র অঙ্কন করি, তার মানে এরকম একটা কি পাওয়া যাবে, একটা লেখ পাওয়া যাবে। তাহলে দেখো এইরকম একটা যখন লেখ পাওয়া যাবে, তাহলে এই দেখো এটা কি বলতেছে যে লেখচিত্রটি এক্স অক্ষকে আমার কোন কোন বিন্দুতে সেট করতেছে, তাহলে -1, 2 0 আর 2, 0। তাহলে আমাদের হচ্ছে কোথায় কোথায় যে -হাফ 0, তাহলে আমাদের এই যে এইখানে একটা দেখো এই যে এই বিন্দুতে একটা সেট করছে, অর্থাৎ এই বিন্দু অর্থাৎ -হাফ 0 আর একটা হচ্ছে 2, 0 বিন্দু সেট করতেছে। তার মানে এই বিন্দু দুইটির এক্স এর মানে প্রদত্ত সমীকরণে কি হবে সমাধান, অর্থাৎ তাহলে x1 হবে হচ্ছে -হাফ আর x2 হবে কত আমার হচ্ছে 2। অর্থাৎ এইভাবেই আমরা খুব সহজেই এই দ্বিঘাত সমীকরণকে লেখচিত্র থেকে আমরা কি করতে পারি, সমাধান করতে পারি। অর্থাৎ এক্স অক্ষকে যে যে বিন্দুতে সেট করবে সেই বিন্দুগুলোই মূলত হচ্ছে কি হবে আমার নির্ণয় সমাধান হবে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।